এক চুল পরিমাণ কারো শরীরে যদি কোনো হিংসা থাকে, বিদ্বেষ থাকে, তার সমস্ত আমল আহবাতাত আমালুহুম, সমস্ত আমল পুড়ে ছাই ছারখার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনার শরীরে হিংসা থাকে কেমনে? আপনার শরীরে অহংকার থাকে কেমনে? আপনার নিজের বলতে তো কোনো কিছু নাই। কথা বলেন, নিজের বলতে কিছু আছে? এই শরীর, হাত, পা, চোখ, কান, নাক, এগুলো কে দিয়েছে? সব আল্লাহ দিয়েছেন। আপনার যখন রুহু চলে যাবে, এ বডি অথর হয়ে পড়ে থাকবে। যারা সমুদ্রের পানির মধ্যে মারা যায়, দাফন কাফন করার সুযোগ আছে? যেই লাশগুলো ভেসে যাচ্ছে, দাফন কাফন করার সুযোগ আছে? যেই লাশগুলো পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে, দাফন কাফন করার সুযোগ আছে? সুযোগ নাই। মানুষের রূহ যখন আল্লাহ বের করে নিয়ে যান, এই রুহু দুই জায়গায় থাকে। কয় জায়গায়? ইল্লিন আর সিজ্জিনে থাকে, যেগুলো নাপাক আত্মা। যেই মানুষটাই বেঈমান হয়ে মারা যায়, তার রূহটা আল্লাহ পাক বলেন সিজ্জিনে ভরে ফেলো। কারাগার, সিজ্জিন মানে কি? কারাগার। যারা ঈমান নিয়ে মারা যায় তাদের আত্মাগুলোকে আল্লাহ বলেন এগুলোকে ইল্লিনে ভরে ফেলো, জান্নাতের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আর সিজ্জিনদের বলে এদেরকে জাহান্নামের যত পয়গাম আছে এর মধ্যে ঢুকাইয়া দাও। নাউজুবিল্লাহ বলে। তাহলে আপনি কেন হিংসা করতেছেন? হিংসা বিদ্বেষ এগুলো চলবে না। আপনার হিংসার ব্যাপারে ইমাম আলী রহিমাহুল্লাহ বলেছেন, ইমাম আলী আলাইহিস সালাম বলেছেন, আল হুসুদু মাগমুম, হিংসা ও বিদ্বেষকারী শোকার্ত হয়। যারা হিংসা করে, যারা বিদ্বেষ করে, তারা কি হয়? শোকার্ত। তাদের এত বড় ধরনের ক্ষতি হয়ে যায় যারা হিংসা করে। এরপরে আলী আলাইহিস সালাম আরো বলতেছেন, আল হুসুদু লা ইয়াসুদু, হিংসা ও বিদ্বেষ মানুষের কোনো উপকারে আসে না। যারা হিংসা করে, যারা বিদ্বেষ করে, তাদের শুধু ক্ষতিই হয়, তিক্ততা বাড়ে, একে অপরের দুশ্মনী শুরু হয়ে যায়। হিংসার বিদ্বেষ করলে সংসারে কোনো শান্তি থাকে না। হিংসা বিদ্বেষ করলে মারামারি হানাহানি হওয়ার সম্ভাবনা থাকে। হিংসা বিদ্বেষ আপনার পারিবারিক সম্পর্ক নষ্ট করে, সামাজিক সম্পর্ক নষ্ট করে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলে এই হিংসা, এই বিদ্বেষ।
এই জন্য আল্লাহ বলেছেন ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে আল্লাহ আমি পানা চাচ্ছি যখন সে হিংসা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কাফেররা হিংসা করতো কি করতো না? মুশরিকরা হিংসা করতো কি না? মুশরিক, কাফের, বেদুইন যারা ইসলামের দুশমন ছিল তারা শুধু হিংসাই করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। একটা বুড়ি রাসূলের সাথে হিংসা করে পথের মাঝে কাটা দিত প্রতিদিন। রাসূল কাটা আঘাত পেয়ে বিষাক্ত কাটা পুঁতে রাখত। বাইরা আমার, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ নিজে সঙ্গে সঙ্গে ওহী দিয়া সব কিছু জানায়া দিছেন। আমাদেরকে কি তাই দিবেন? তাহলে আমাদের হিংসা করা যাবে? বিদ্বেষ করা যাবে? আল ইমাম বাকের বলেছেন, বিখ্যাত ইমাম, ইন্নাল হাসাদা ইয়াকুলুল ঈমান কামা তাকুলুন নারুল হাতাব। নিশ্চয় আগুন যেভাবে কাঠ পোড়ায়, আগুন যেভাবে কাঠকে খায় ভক্ষণ করে, তেমনিভাবে হিংসা একজন মানুষের ইমানকে একবারে পুড়িয়ে ছারখার করে দেয়। নাউজুবিল্লাহ। আর এক জায়গায় আছে তুষের আগুন। তুষের আগুন শক্ত না নরম? হ্যাঁ, তুষের আগুনের মতো শক্ত আগুন নাই, এটা শক্ত আগুন। কারণ তোর তুষের আগুনে মেরে ফেলবো, মানে এই আগুনটা দিক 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 করে জ্বলে, কিন্তু এর পাওয়ারটা কি বড়। এই জন্য উদাহরণ দেওয়া হয়েছে, যারা হিংসা করে, বিদ্বেষ করে, তুষের আগুনে যেরকম একটা কাঠ পুড়ে ছারখার করে দেয়, একটা যদি গাছ পোড়াতে চান তুষ তার সাথে দিলে ওই গাছটা সহজে পড়ে। তুষের আগুনের মতো যেরকম গাছ পুড়ে ছারখার করে ফেলে, যারা হিংসা করে তাদের আমলগুলো ওরকম পুড়ে ছারখার হয়ে যায়, টেরই পায় না, সমস্ত আমলগুলো ছারখার হয়ে যায়, পুড়ে ধ্বংস হয়ে যায়। আল্লাহ বলেছেন আহবাতাত আমালুহুম, তার আমল ধ্বংস হয়ে যায়, আমলই থাকে না। নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করতেছেন, প্রতিদিন তাসবিহ তাহলিল পাঠ করতেছেন, সামান্য হিংসা করার কারণে সব আপনি শেষ।